শারদীয়ায় সাধারণ মানুষের মুখে হাসি ফোটালো যুব তৃণমূল কংগ্রেস। Keshpur ব্লক তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে এবং যুব সভাপতি আশিক ইকবালের ঐকান্তিক প্রচেষ্টায় শুক্রবার বিকেলে প্রায় 4000 মানুষের হাতে নতুন বস্ত্র তুলে দেওয়া হলো। উপস্থিত ছিলেন ঘাটাল সাংগঠনিক জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি সৌরভ চক্রবর্তী, বাটন তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি শেখ সৈয়দ মিলু সহ Keshpur ব্লক তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা। সেই সঙ্গে তিনি জানান, পুজোর সময় মানুষকে আনন্দ দেই, আমরাও খুশি। পুজোর যার যার উৎসব সবার। তাই দলনেত্রীর সেনাপতির নির্দেশ মেনেই সকলকে সম্প্রীতির বার্তা দিতে চাই এবং আমরা সবাই একসাথে উৎসবের আনন্দে মেতে উঠি। ব্যুরো রিপোর্ট, Sotyer Sondhane Keshpur.
আমি 4টার প্রোগ্রাম সেটাকে 3টা, মাথার উপর মেঘ।
এই Keshpur সভাপতি, যুব সভাপতি সম্মানীয় আমার দাদা আশিকে আমার সবুজ অভিনন্দন।
শক্তিশালী করে তুলেছে সেই বলিষ্ঠ 4 নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি মির্জা সাইফুল ইসলাম মহাশয়।
আপনারা জানেন, আসিফ ইকবাল গত 5 বছর Keshpur ব্লকের
উৎসবের দিনে মানুষের পাশে থেকে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে সর্বত উৎসবকে সফল করতে। গত বছর দেখেছিলাম বেশ কিছু সুবিধাবাদী মানুষ যারা দুর্গাপুজোর সময় বলেছিলেন, যারা ধর্ম নিয়ে রাজনীতি করে, যে আমরা দুর্গাপূজায় অশৌচ পালন করব। কিন্তু দেখা গেল তারা প্রেস মিডিয়া গণতন্ত্রের চতুর্থ স্তম্ভের কাছে বলল রাজনৈতিক ফায়দা লাভের জন্য, কিন্তু তাদের দ্বারা কোনো মানুষের উপকার, তাদের দ্বারা কোনো মানুষের সুবিধা অসুবিধা কোনো কিছুই সংগঠিত হয়নি। তারা ব্যক্তিগতভাবে উৎসব পালন করলো। আজকে কিন্তু তৃণমূল যুব কংগ্রেস, তৃণমূল মহিলা কংগ্রেস বা যে সমস্ত নেতৃত্বরা মঞ্চে আছেন, তারা কিন্তু এই উৎসবটা তাদের পরিবারের সাথে পালন করতে পারত। তারা মনে করেছে যে এই উৎসবটা আমরা সাধারণ মানুষের কাছে যদি একটু হাসি ফোটাতে পারি, সেটা আমাদের কাছে অনেক বেশি সার্থক হবে। আমি কুর্নিশ জানাই উদ্যোগকে। তাই আমরা তৃণমূল যুব কংগ্রেস বলবো, কুৎসা করুন, সমালোচনা করুন, কিন্তু মানুষের কাজ করুন। মানুষ জানে 365 দিন মমতা
মানুষকে বস্ত্রদান করা হলো আজকে।
4000-এর অধিক, আমাদের সংখ্যাটা 4000-এর অধিক হয়েছে।
কি বার্তা দেবেন এই পুজোতে?
দেখুন, আমরা কেশপুরের মানুষ তো, আমরা সর্বধর্মের বসবাস করি আমরা সকলে। আমরা এটা সম্প্রীতির বার্তা দিলাম যে আমরা হিন্দু মুসলিম আমরা সব এক। এটা আমাদের দিদি আমাদেরকে শিখিয়েছেন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার কাছে যেরকম সবাই সমান, আমাদের বসের কাছে তথা অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের, তার কাছেও যেরকম সব ধর্মের মানুষ সমান, ঠিক আমার কাছেও এক, সব ধর্মের সব মানুষ আমার কাছে সমান।
প্রত্যেকটি অঞ্চলেরই কি মানুষ এসেছিল?
একদম স্পেসিফিক 15টা অঞ্চলেরই লিডারশিপকে আমি কুপনের মাধ্যমে, তাদের মাধ্যমে আমি ডিস্ট্রিবিউশন করেছিলাম। 4000+ কুপন আমি আমার লিডারশিপের মাধ্যমে ডিস্ট্রিবিউশন করেছিলাম। তারা একে একে করে কুপন সাবমিট করে প্রত্যেকেই শাড়ি নিয়ে গেছে। তারও বাইরে যারা বেশ কিছু মানুষ, একটা সংখ্যক 200-250 জনের অধিক, যারা কুপনবিহীন এসেছিল, তাদেরকেও আমি যথারীতি তাদেরকেও দিয়ে দিয়েছি।
যে আমাদের এবারে যে কার্নিভাল হবে কলকাতায়।
পরিবেশন করবে 8টা থেকে 9টা কন্যাশ্রী থিমে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের চিন্তা ভাবনাকে তাদের নাটকের মাধ্যমে ফুটিয়ে তুলবে। 8টা থেকে 9টা আমাদের নাটক হবে। আপনাদের প্রত্যেককে কেশপুরবাসীকে বলবো, 6টা থেকে 8টা শেষাদ্রি গ্রুপের আপনারা বাচ্চাদের, ছোট ছোট মেয়েদের।